হ্যালো সবাইকে, আর আজকে আমি ভীষণ খুশি, যাচ্ছি বাড়ি। সকাল সকাল উঠে চাটা খেয়ে নিয়েছি আর সকাল সকালই বেরোবো। আর এই তো ফার্স্ট টাইম যাচ্ছি বাইকে বাড়ি, এতদিন শুধু বাসেই গিয়েছি, বাইকে আর যাওয়া হয়নি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি, থাকবো কয়েকদিন ওখানে, মেয়ে আমি আর হাজব্যান্ড। এই তো বাইকে যাচ্ছি তাই জন্য। আর সকাল সকাল যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তাই জন্য সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। আসো, হাত ধরো আমার, হাত ধরো বাবা। হ্যাঁ বাবা আসতেছে। চলো খাবা? খাও। এই তো আমরা রেল লাইনে আটকা পড়ে গিয়েছি। আর এই যে সোনাকে এই এটাকে বলে দণ্ডকলস ফুল, এটার মধু আমরাও ছোটোবেলা খেতাম, ওকেও তুলে দিয়েছি, খাচ্ছে ও। আর এখানে দাঁড়ালাম একটু, বাইকে হাওয়া শেষ হয়ে গেছিল, শেষ বলতে একটু কম রয়েছে যেহেতু অনেকটা দূরের জার্নি, তাই জন্য তো সমস্ত কিছু ঠিকঠাক একদম প্রপার ওয়েতে তারপর যেতে হবে আমাদের। আর তিস্তা ব্রিজ পার হচ্ছি, এত সুন্দর লাগছিল, মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বেশ ভাল লাগছিল নদীটা পার হতে। আর এখন নদীর জল অনেকটাই কমে গিয়েছে। তারপর আমরা একটু দাঁড়ালাম, এখানে রেস্ট নিচ্ছি। আর মেয়ে বলছে মা গরম লাগছে, ও সোয়েটারটাও একটু খুলে দিয়েছি, আসলে হালকা হালকা গরম লাগছিল যেহেতু মাঝখানে বসেছে। আর এই জায়গাটা বেশ সুন্দর, চা বাগানে ঘেরা চারদিকটা, আর মনোরম হাওয়া দিচ্ছিল, কোকিল ডাকছিল, এত সুন্দর। তারপরে জামালদা বলে জায়গা আমাদের বাড়ির, মানে জামালদা থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স খুব একটা না, তো এখানে ভালো মিষ্টি পাওয়া যায়। আর আমাদের না যেহেতু চা খেয়ে বেরিয়েছি ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এখানে পুরি সবজি, মানে ছোলার একটা সবজি আর আম দই খেয়ে নিয়েছি। তারপর এখান থেকে ঝুড়ি ভাজা, মিষ্টি, আমদই সমস্ত কিছু নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর মিষ্টিটা বেশ ভালো ছিল, আমদইটাও বেশ ভালোই ছিল, তবে কালাকান্দটা খুব একটা ভালো ছিল না, যেটা সত্যি আমি সেটাই বলছি। আর এটা আমি ভয়েস ওভার পরে দিচ্ছি। যখন আমরা রিজার্ভ গাড়িতে আসি তখন জামালদা একটু দাঁড়াই, এখানে মিষ্টি টিষ্টি নেওয়া হয়। তো এই তো ফাইনালি আমরা খুব তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। এই যে সমস্ত ব্যাগ ট্যাগ রেখে সত্যি কি শান্তি, মানে ভীষণ ভাল লাগছে। আর বাইকে বেশ সময় লাগলো আমাদের, বেরিয়েছিলাম প্রায় 9:30 10টার মধ্যে বেরিয়েছিলাম। আর আমরা বাড়িতে পৌঁছেছি মোটামুটি, এই তো রেস্ট টেস্ট নিয়েছি, তাই জন্য সময়টা একটু বেশি লেগেছে, 12টা 12:30 বেজে গেছিলো, 12:30। আর এদিকে মা মাংসের ঝোল পাতলা করে পাঁঠার মাংসের ঝোল মানে রান্না করলো। আর হচ্ছে রান্না করেছে আলু করলা ভাজি, আর হচ্ছে ডাল, মুগ ডাল লাউ দিয়ে। তো এই যে সোনাকে তো এখানে এলে পরে ওর মিমির খাওয়ানোর দায়িত্ব পড়ে, আর ওর মিমি খাওয়াচ্ছে, আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখানে খেয়ে নিয়েছি। ভাত আমাদেরও খাওয়া হয়ে গেছে, এবার একটু বিশ্রাম নিয়েছি, তারপরে তো সোনা এখন খেলবে।
ঘুরে দাও। হ্যাঁ, ধর ধর। যেটি খাইছে এটি হজমই হয়ে গেল, দৌড় পারতে পারতে আবার খাইতে লাগলো। এই দি যাও।
এটা হচ্ছে নেক্সট ডে, পরের দিন সকালবেলা। তো বাবা যে আমার মেয়েকে ইয়ে দেখাচ্ছে, এখানে ডালিম গাছ একটা বড়, আমাদের না পুরনো একটা ডালিম গাছ ছিল ভীষণ বড়, ওই গাছটা আমার ঠাকুরদার লাগানো, মানে ঠাকুরদার বোনা ছিল, ওই গাছটা অনেক দিন পর মারা গেছে। তো তারপরে যে এই গাছটা হয়েছে, ডালিম অনেক হয়, এবার প্রচুর ফুল ফুটেছে, তো সেটাই মেয়েকে দেখাচ্ছিল, ও তো ডালিম গাছ দেখেনি, তো সেটাই আর কি দেখাচ্ছিল। সুন্দর, এবার সুন্দর ফুল ফুটেছে এই বসন্তকালে। আর এদিকে পাশেই একটা গোলাপ গাছ, সাদা ফুল গাছ, ভীষণ সুন্দর মানে ফুটে আছে।
এখানে
এখানে ওর খেলার সাথে যে
বুনু দাও দাও, বুনু কাছে চাও, চাও বন্ধু কাছে। নাচো তো একটুখানি ভাই, নাচো তো, নাচো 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 একটু নাচো।
আর তন্নি সেই কবের থেকে বলছে মামা বাড়ি আসবে, মামা বাড়ি আসবে, ফাইনালি মামা বাড়ি এসেও ভীষণ খুশি, এই যে খেলার সাথেও পেয়ে গেছে, ভীষণ আনন্দ পাচ্ছে। আর স্কুলও ছুটি, তাই জন্য আমি ভাবলাম না কয়টা দিন থেকেও আসি। আর এদিকে আমি চলে গেছি তেঁতুল গাছ তলায়, তেঁতুল গাছ, তেঁতুল তো সব কুড়োনো হয়ে গেছে। আর এই যে দু একটা পড়েছিল একদম কেমন একটু সে পচা টাইপের বা ফাটা, তো সেগুলোই আমি একটু কুড়োচ্ছিলাম যে না পিতলের থালা বাসনগুলো মাজা যাবে, আর ভালো ফ্রেশ তেঁতুলগুলো আমি বাড়ি নিয়ে যাব, আর এগুলোও কিছুটা নিয়ে যাব, অনেক পিতলের জিনিস রয়েছে সেগুলো মাজতে পারবো। আর এদিকে আজকে হবে এই চিকেন শিক কাবাব, যেটাকে বারবিকিউ বা যেটাই বলো, তো সেটা হবে। আর বাড়িতে তো আমাদের হোলির সময় প্রতিবার বানাই, এবার হোলিতে আর বানাইনি, যেহেতু এখানে এসে বানাবে। আর আমার হাজব্যান্ড বললো যে না এবার বানানো হোক এখানে। তো সেটাই হচ্ছে, এই যে সুন্দর শিক বানিয়ে এনেছে দুজনে গিয়ে, এটা একটু করা কষ্টকর, ভাই আর আমার হাজবেন্ড দুজনে এটা কমপ্লিট করেছে। তারপর চিকেনও নিয়ে এসেছে 600-700 গ্রামের মতো, তারপর ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে আর ক্যাপসিকাম আনতে ভুলে গেছে, তাই জন্য পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে পোড়ানো হবে। আর কি সুন্দর করে এই যে এসে হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, এই তো গলে গেছে রে। अब यहाँ बन रहे हैं सीख कबाब,
Butter chicken seekh kebab.
Butter chicken seekh kebab.
Sunscreen লাগাইছি তো কালা হয়ে যাবে,
हमको तो पता नहीं, मगर जिन जिन को बनाते हैं।
চিকেনের মতো আমিও কালা হয়ে যাবো।
ए थोड़ा मोबाइल पकड़ो ना।
আগুন লাগিয়ে যাবে।
সেই ক্যামেরা না
দুর্দান্ত।
গোটাটা গলেনি।
আরে বললে যাবে, এই যে পয়রা পয়রা চিকেনের সব কিন্তু ডাইলে দেবো একখানে। ওই সাগর তনির জল খাওয়া দে তো গিলাসে।
আরে আগুনে পাতাছে সব রে, অল্প অল্প করে নে।
আগে দিস না, চিকেনটা পুরা পুরা হবে তারপরে দিস.
দেওয়া লাগছিল।
না মারা হয়নি একটু পরে আবার করবো না ওইটা দিয়ে।
বাহ বাহ, কি সেন্ট বাড়াইছে রে।
নিবা নিবা দেওয়া লাগছে, নিবা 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 লাগছে।
এটা ঘোরা, এটা ঘোরা, এটা ঘোরা, এটা ঘোরা।
এটার মধ্যে তুইস না, প্লাস্টিকে তুইস না।
ভালো হয়েছে না? এইভাবে বানাইতে হবে।
সেখানে যে কোনো আইটেম আমার প্রিয়। দিয়ে গরম করে দিব
আমি পুরোটাও দেখাইলাম।
দিছো সেটা?
না, পরে দিস, দাঁড়া একটু ইয়ে না
এই তাহলে বাড়ি দেখলে
একটা টেস্ট কর সাগর।
দেখ টেস্ট করি।
বললাম না একটু হবে। এই যে এটা সুন্দর হইতেছে না, যেন দেয় এই আগুনের হাওয়াটা দেই।
আমার শরীরে লোম নাই না।
খাও খাও। বাড়িতে এলে প্রত্যেকবার একটা নতুন রেসিপি ট্রাই করা হয়, এবারও অন্যথা হয়নি। তো এবারে যে চিকেন শিক কাবাব বানানো হলো, বেশ চাটনিটা তোমার বানিয়ে নিয়েছি, ধনে পাতা, একটু বিট নুন, একটু লেবুর রস, একটুখানি রসুন, একটু আদা দিয়ে। আর এদিকে পরিবেশন করছি একটু টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে। বেশ সুন্দর হয়েছিল খেতে, তোমরা ট্রাই করতে পারো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর আশা করি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে।